নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. পাক অকুপাইড কাশ্মীরে শেষ পর্যন্ত যে চব্বিশটা বিধানসভা নির্বাচনের জন্য বিধানসভার সিট ছেড়ে রাখা হয়েছে, যেটা সরাসরি সংসদে পরিষ্কারভাবে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ঘোষণা করেছেন, তাহলে কি তার ইঙ্গিত কিছু মিলছে? অর্থাৎ পাক পাক পাকিস্তান যেটা অধিকার অধিকৃত করে রেখেছে এই ভারতবর্ষের কাশ্মীরের যে অংশটা, সেখানে এখন পোস্টার মারছেন কাশ্মীরেরা, অর্থাৎ পাকিস্তানি কাশ্মীরিরা, মানে পাকিস্তানের মধ্যে যারা কাশ্মীরিরা আছেন তারা পোস্টার মারছেন এবং তারা ভারতবর্ষের দিকে আসতে চাইছেন, এমনই পোস্টার দেখা গেছে সেখানে। সেটা নিয়ে ইতিমধ্যে সংবাদ মাধ্যমে প্রচুর আলোচনা শুরু হয়ে গেছে। গতকালই এটা ফোরফ্রন্টে এসছে এবং এই ঘটনার প্রেক্ষিতেই আজকে আমরা এই বিশেষ প্রতিবেদন তৈরি করলাম। কিন্তু তার আগে আমরা অবশ্যই এই বঙ্গের রাজনীতি নিয়ে কিছু কথা তো বলবো, যেটা শুভেন্দু অধিকারীর একটা ছোট্ট বক্তব্য এই মুহূর্তে আছে, সেটাকে শুনিয়ে নেবো, তারপর সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো। তারপর পাকিস্তান অধিকৃত কাশ্মীরের মধ্যে যেভাবে জনরোষ হচ্ছে এবং সেটা কাটসি নরেন্দ্র মোদী, এটা বলার কোনো অপেক্ষা রাখে না যে নরেন্দ্র মোদীর সরকার সেটাকে এনশিওর করেছেন, সেখানকার মানুষকে একটা গণতান্ত্রিক বাতাবরণে আনার জন্য স্বপ্ন দেখিয়েছেন, যেটা অনেকে পছন্দ করছেন না। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা খুব প্রাসঙ্গিক বলে আমি সেটা নিয়ে কথা বলবো। কিন্তু তার আগে শুভেন্দু অধিকারী পরিষ্কার বলেছেন, কিছু কথা বলেছেন, বলেছেন ইমাম অ্যাসোসিয়েশনকে দিয়ে তৃণমূল কংগ্রেস ভোট চাইতে পারি চাওয়ার চেষ্টা করছে। ইমাম অ্যাসোসিয়েশন একটি নির্দিষ্ট সম্প্রদায়ের ইমামদের অ্যাসোসিয়েশন, সেই ইমাম অ্যাসোসিয়েশন বলছে তৃণমূল কংগ্রেসকে ভোটটা দাও। আচ্ছা, এটা সাম্প্রদায়িকতা নয়? একটি রাজনৈতিক দলকে যখন একটি নির্দিষ্ট ধর্মের ইমামরা তারা অ্যাসোসিয়েশনটা অ্যাসোসিয়েশনের তরফ থেকে একটা নোটিশ জারি করেছেন, সে নোটিশটা আমাদের হাতে এসছে, আমি সেটা দেখাচ্ছি না, কিন্তু সেই সেই নোটিশ জারি করে ইমাম অ্যাসোসিয়েশন বলছেন যে আপনারা তৃণমূল কংগ্রেসকে ভোটটা দিন। এরপরে আনন্দবাজারের মতো পত্রিকা তার সম্পাদিকা ঈশানী দত্ত রায় লিখবেন না যে এটাও ছদ্মবেশী সাম্প্রদায়িকতা বা সরাসরি সাম্প্রদায়িকতা। আমরা এই প্রশ্নটা রাখলাম, আর শুভেন্দু কি বলেছেন সেটাও আগে শোনাবো।
এবং এই যে ইমাম অ্যাসোসিয়েশনকে দিয়ে মুসলমানদের ভোট দিতে বলছি, আমি বাংলার শিক্ষিত রাষ্ট্রবাদী মুসলমানদের বলবো যে ইমাম অ্যাসোসিয়েশনের এই ফতোয়াকে আপনারা অস্বীকার করুন। গণতান্ত্রিক দেশ, এইভাবে কোনো ধর্মীয় হুজুর ভোট চাইতে পারেন না, চাইতে পারেন না। মমতা ব্যানার্জি হেরে যাবে বলে মুসলিম কার্ড খেলছে ইমাম অ্যাসোসিয়েশনকে।
দিনের পর দিন এই বঙ্গে এই রাজনীতি চলছে, এই ধর্মীয় উস্কানির রাজনীতি চলছে। নমাজের নমাজের রেড রোডে নমাজ পড়ার অনুষ্ঠানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় CAA এবং NRC নিয়ে মুসলিমদের খেপিয়েছিলেন, সেটা আপনারা জানেন। আপনারা জানেন যে ভরতপুরের বিধায়ক তিনি পরিষ্কারভাবে বলেছেন যে মুর্শিদাবাদে আমরা কিন্তু সংখ্যাগরিষ্ঠ, ওই তিরিশ শতাংশ হিন্দুদের ভাগীরথীর জলে ফেলে দেবো একটু নির্দিষ্ট মসজিদ ভাঙাকে কেন্দ্র করে। এই বক্তৃতার পরও তিনি তার গ্রেফতারই হয়নি। রাজ্যের মুখ্যমন্ত্রী সরাসরি নামাজের অনুষ্ঠানে গিয়ে উস্কানিমূলক বক্তৃতা দিয়েছেন, তাঁরও কোনো বিচার এই বাংলা দেখেনি। এইভাবেই চলছে বাংলাটা, আর এইভাবেই চলতে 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 বাংলায় মেরুকরণটা হয়ে যাচ্ছে। BJP হিন্দুত্ববাদী দল, BJP হিন্দুত্বের এজেন্ডা সামনে রেখে কাজ করে, পরিষ্কারভাবে তার ঘোষণাপত্রে সেটা আছে। কিন্তু প্রশ্নটা হলো, যারা তথাকথিত সেকুলার, তথাকথিত যারা ধর্মনিরপেক্ষ, তারাই বাংলায় রাজনীতিটা কিভাবে করাচ্ছেন? ইমাম অ্যাসোসিয়েশনকে দিয়ে ফতোয়া জারি করাচ্ছেন যে আপনারা সবাই তৃণমূল কংগ্রেসকে ভোটটা দিন। চিনে রাখুন, বাংলার মানুষ চিনে রাখুন, যারা সরাসরি ইমাম অ্যাসোসিয়েশনকে বাজারে নামিয়েছেন তারা বিচার করবেন মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকে কেন তাড়ানো দরকার এই বাংলা থেকে। ইমামদের অ্যাসোসিয়েশনকে দিয়ে তারা ভোট চাওয়াচ্ছেন বাজারে। এই দলটি সার্বিকভাবে সারা ভারতবর্ষের রাজনীতির প্রচুর ক্ষতি করে দিচ্ছে। ধরুন আমি টুকরো টুকরো ঘটনা বলবো, আমি কয়েকটি ঘটনা বলে তারপর দীপাঞ্জন চক্রবর্তীর কাছে যাব। তিনি পরিষ্কারভাবে বলেছেন যে কাশ্মীরে যে ঘটনাটা ঘটেছে সেটা একটা সাংঘাতিক ঘটনা এবং তাদের মধ্যে অ্যাসপিরেশনস তৈরি করে দিয়েছেন নরেন্দ্র মোদী। আমি সেটাও সংক্ষেপে ব্যাখ্যা করব, কিন্তু তার আগে এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বর্ডার সিকিউরিটি ফোর্সের বিরুদ্ধে ক্রমাগত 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 কামান দেখে গেছে। চুয়াত্তর চুয়াত্তরটা আউটপোস্টে তারা জমি দেননি। বর্ডার সিকিউরিটি ফোর্সের এরিয়া সম্প্রসারণ পনেরো কিলোমিটার থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বর্ডার সিকিউরিটি ফোর্স অপারেট করতে পারবে, সেটার পর্যন্ত বিরোধিতা করেছে। অর্থাৎ বাংলাদেশের খালেদা জিয়ার জামাতদের খুশি করার জন্য ক্রমাগত এবং সীমান্ত পাচারটাকে এনশিওর করার জন্য, গরু কয়লা পাচারটাকে এনশিওর করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের সরকারি এজেন্ডাটাকে সেট করে রেখেছে। এটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। কেন্দ্রীয় সরকার চুয়াত্তরটা আউটপোস্টে সরকারি জমি অধিগ্রহণ করার ক্ষেত্রে রাজ্য সরকারের সহযোগিতা চেয়েছিল, রাজ্য সরকার করেনি। গত সাত আট বছর ধরে সেটা করেনি। দু হাজার পনেরো থেকে কেন্দ্রীয় সরকার চেষ্টা করে যাচ্ছে চুয়াত্তরটা আউটপোস্টে জমি। এখন জমি পেতে গেলে রাজ্য সরকার একটা সহযোগিতা দরকার, রাজ্য সরকার অ্যাকোয়ার করে দেবে, কেন্দ্রীয় সরকার টাকা দিয়ে সেই জমিটা কিনে নেবে, এটা হচ্ছে প্রসেস। সেটা পর্যন্ত সহযোগিতা করছে না। শেষ পর্যন্ত কেন্দ্রীয় সরকারকে সুপ্রিম কোর্টে মুভ করতে হয়েছে এবং সম্ভবত সুপ্রিম কোর্টেই কিছুদিনের মধ্যে রায় দেবেন। যে রায়টা হবে সেটা হচ্ছে রাজ্য সরকারকে নির্দেশ দেবেন এই চুয়াত্তরটা আউটপোস্টে আপনি বর্ডার সিকিউরিটি ফোর্সকে ইমিডিয়েটলি জমি অধিগ্রহণ করার ক্ষেত্রে সাহায্য করুন, কারণ সীমান্ত নিয়ে সীমান্ত নিয়ে কোনো রকম দুর্বলতা ভারতবর্ষের সংহতির পক্ষে ক্ষতিকারক, যেটা বাংলার মানুষের বোঝা দরকার। এই এই লোকসভা নির্বাচনে আমি বারবার করে বলছি, তৃণমূল কংগ্রেসকে ঝেঁটিয়ে বিদায় করা দরকার। যারা বামপন্থী আছেন আমি তাদের কাছে বারবার করে অনুরোধ করেছি, দয়া করে নিজেদের ভোটটা নষ্ট করবেন না। না, এই লড়াইটা BJP র সঙ্গে তৃণমূলের হচ্ছে। BJP কে ভোটটা দিয়ে তৃণমূলকে তাড়ান, তারপর BJP র বিরুদ্ধে লড়াই করুন বামপন্থী কর্মী সমর্থকরা, সেটা নিড অফ the hour, করবেন কি করবেন না সেটা তাদের ব্যাপার, কিন্তু এটা তো সময়ের প্রয়োজন। একটা সময়ের ডাক হচ্ছে অ্যাট এনি কস্ট তৃণমূলকে তাড়ান, তৃণমূলকে তাড়ান, তৃণমূলকে তাড়ান। আচ্ছা বলুন তো, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ইন্ডি জোট তিনশো দশটা আসন পাবে। হঠাৎ এই আজগুবি তত্ত্বটা, যেমন আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হব মধ্যে আগলি বার দিদি প্রাইম মিনিস্টার স্লোগান ছিল, সেটা তো গায়েব হয়ে গেছে। এখন আবার যোগেন্দ্র যাদবকে দিয়ে এটা বাজারে খাওয়াচ্ছে না, BJP তিন দুশো বাহাত্তরের আশেপাশে পাবে। আরে দুশো বাহাত্তরের কাছে যে পাবে সেই তো সরকার গড়ে দেবে। যদি তর্কের খাতিরে ধরে নিলাম BJP দুশো বাহাত্তরের আশেপাশে পাবে, যদি অনেক বেশি পাবে, কিন্তু যদি তর্কের খাতিরে ধরে নিই তাহলে তো ইন্ডিজোটের ক্ষমতায় আসার কোনো সম্ভাবনা নেই, তাহলে তো BJP সরকারে আসবে। কিন্তু মানুষকে খাওয়ানো হচ্ছে তিনশো দশ পাবে ইন্ডিজোট। কি ইন্ডিজোট মাথায় দেয় না গায়ে মাখে জানি না। এখানে cpim কংগ্রেসের সঙ্গে তৃণমূলের লড়াই হচ্ছে, অথচ পশ্চিমবঙ্গে তার ইন্ডিজোট। আজব সব আজগুবি সব তত্ত্ব। ঠিক এই সময় দাঁড়িয়ে আমি খালি ভাবছিলাম একটা কথা বলে আমি আজকে মূল বিষয়ে যাবো। আচ্ছা বলুন তো, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি প্রথম যেটা করবেন, বর্ডারে, পাকিস্তান বর্ডার এবং বাংলাদেশ বর্ডারে সমস্ত মিলিটারি উইথড্র করে দেবেন, নিয়ে সেখানে সিভিক ভলেন্টিয়ার রেখে দেবেন যাতে পাচারটাকে ভালোভাবে করা যায়। ভাবতে পারছেন কি বিপজ্জনক পরিবেশ পরিস্থিতি হবে। আমি বলছি BJP বিরোধী শক্তি ভারতবর্ষে একমাত্র বামপন্থীরা ছাড়া বাকি BJP বিরোধী যেসব শক্তি আছেন, কি কংগ্রেস কি তৃণমূলেরা, কত বড় সর্বনাশ করে দিতে পারেন ভারতবর্ষের সংহতির পক্ষে। আজকে নরেন্দ্র মোদী থাকাতে পাকিস্তান এবং চীনকে চোখে চোখ রেখে সেখানে কথা বলা হচ্ছে। আর ঠিক সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন কাশ্মীরের মাটিতে, পাক অধিকৃত কাশ্মীরের মাটিতে সেখানকার মানুষ যখন দেওয়ালে পোস্টার মারছেন পরিষ্কারভাবে যে ভারতবর্ষের সঙ্গে সংযুক্তির পক্ষে তারা পোস্টার মারছে, তখন সেখানে একটা অ্যাসপিরেশনস তৈরি হচ্ছে। এই অ্যাসপিরেশন কোথা থেকে হয়েছে? সাম্প্রতিককালে আপনারা জানেন তিনশো সত্তর ধারা বিলুপ্ত হয়ে গিয়েছিল, যেখানে কাশ্মীরের মানুষের আলাদা অধিকার একটা স্বীকৃত ছিল স্বাধীনতার পর থেকে, কংগ্রেস আমলে সেটা ছিল। মোদী সরকার সেটাকে তুলে দিয়েছে যে তুমি কাশ্মীরি হতে পারো, তুমি হরিয়ানার মানুষ হতে পারো, তুমি দিল্লির মানুষ হতে পারো, তুমি উত্তরপ্রদেশের মানুষ হতে পারো, অধিকার সবার তোমার এক। এটা পছন্দ হয়নি বামপন্থীদের তো বিশেষ করে পছন্দ হয়নি, কংগ্রেসেরও পছন্দ হয়নি, তৃণমূলেরও পছন্দ হয়নি। তিনশো সত্তর ধারা বিলুপ্ত করে কাশ্মীরের মানুষকে মূল স্রোতে মিশিয়ে দেওয়ার এই যে সাংঘাতিক ডাইনামিক রোলটা মোদী দেখিয়েছিলেন, সেটা তাদের পছন্দ হয়নি। কিছু করার নেই, কিন্তু ভারতবর্ষের মানুষ, আমি বিশ্বাস করি যে কাশ্মীর এবং ভারতবর্ষের অন্যান্য প্রদেশের সব মানুষের অধিকার এক। এই এই বোধ এবং চেতনাকে তারা সমর্থন করছেন এবং সমর্থন করছেন বলেই নরেন্দ্র মোদী ডেস্টিনেশন কাশ্মীরের রোলটাকেই বদলে দিয়েছেন। আপনি ভালো করে দেখুন, তিনশো সত্তর ধারা বিলুপ্ত করে কিছুদিন রাষ্ট্রপতি শাসনের মধ্যে রেখে তারপর পরবর্তীকালে সেখানে বিধানসভা নির্বাচনে অঙ্গীকার ঘোষণা করে এবং তারপর সেইখানে যখন বিধানসভা সিট বিন্যাস হয়েছে তার মধ্যে চব্বিশটা ফাঁকা রাখা হয়েছে যে পাক অধিকৃত কাশ্মীরের মধ্যে ওই চব্বিশটা আসন থাকবে। ওই চব্বিশটা আসন পরবর্তীকালে পাক অধিকৃত Kashmir in the long run যখন ভারতবর্ষের মধ্যে চলে আসবে তখন তার বিধায়করা ওই কাশ্মীরি বিধানসভায় দাঁড়িয়ে তারা কাজ করবে। এই যে খিদেটা মানুষের মধ্যে কাশ্মীরের, পাক অধিকৃত কাশ্মীরে জন্মিয়ে দিয়েছেন, এটাও তো একটা পলিটিক্যাল স্ট্র্যাটেজি। কোনো যুদ্ধ করতে হবে না, কিন্তু পাক পাক অধিকৃত কাশ্মীরকে বোঝাও যে পাকিস্তানের আন্ডারে থেকে তোমাদের লাভ নেই, তোমরা ভারতের মধ্যে চলে এসো, বিধায়ক হও, তোমরা গণতান্ত্রিক প্রসেসের মধ্যে পার্টিসিপেট করুন। এই প্রসঙ্গে একটা তথ্য আপনাদের কাছে দিই। সাম্প্রতিককালে কাশ্মীরে সাংঘাতিকভাবে, আপনারা কজন জানেন না, আমি সেই তথ্য নিয়ে পরবর্তীকালে প্রতিবেদন তৈরি করব, যেখানে প্রায় আড়াই কোটি না তিন কোটি প্রায় কাছাকাছি মানুষ, দু কোটির কাছাকাছি মানুষ ট্যুরিজম ডেস্টিনেশন হিসেবে কাশ্মীরকে বেছে নিয়েছেন। কোনো গণ্ডগোল নেই, কোনো অসুবিধা নেই। দু কোটির কাছাকাছি মানুষ ডেস্টিনেশনকে, কাশ্মীরকে ট্যুরিজম সেক্টরের মধ্যে ইনক্লুড করে নিয়ে কাশ্মীর ভ্রমণ করে ফেলেছেন ইতিমধ্যে। এবং তার মধ্যে শুনলে আরও চমকে যাবেন, প্রায় পঞ্চাশ হাজারের ওপর মানুষ তারা বিদেশিনী, বিদেশি বিদেশিনী, তারা এসছেন কাশ্মীর ভ্রমণ করতে। কাশ্মীরের অর্থনৈতিক উন্নতি সেখানে ত্বরান্বিত হচ্ছে। কাশ্মীর আবার টেররিস্ট হাব থেকে ট্যুরিজম হাবে পরিণত হয়ে গেছে। এটা সর্বভারতীয় শ্রমিক, সর্বভারতীয় যারা সংবাদ মাধ্যম তারা বলছেন যে নরেন্দ্র মোদীর একটা সাকসেস হচ্ছে কাশ্মীরকে, জম্মু কাশ্মীর, কাশ্মীরকে বিশেষ করে টেররিস্ট হাব থেকে ট্যুরিজম হাবে পরিণত করেছে। আচ্ছা, সেই মানুষটাকে কেন মানুষ ভোট দেবে না বলুন তো? যারা মাঝে মাঝে চেষ্টা করছেন মোদি খুব খারাপ, খারাপ, খুব খারাপ, ঠিক, কিন্তু কাশ্মীরকে যে ভারতবর্ষের অবিচ্ছেদ্য অঙ্গতে পরিণত করার এই যে ধাপগুলো, তিনশো সত্তর ধারা তুলে দেওয়া, পাক অধিকৃত কাশ্মীরের মানুষের মধ্যে খিদে জন্মে দেওয়া যে তুমি ভারতবর্ষে এসো তাহলে তুমি নির্বাচনে অংশগ্রহণ করবে, এমন তো হবে না পরিস্থিতি যেখানে পাক অধিকৃত কাশ্মীরের জনগণের বিদ্রোহে শেষ পর্যন্ত কাশ্মীর ফিরে আসবে ভারতবর্ষে। সবই সম্ভব, কিন্তু সবই অসম্ভব যদি মমতা রাহুল গান্ধীর মতো শাসকরা থাকেন, কিন্তু সবই সম্ভব যদি নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী থাকেন। ফলে সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এবারে লোকসভা নির্বাচন, আর এই প্রেক্ষিতে দাঁড়িয়ে আমরা চলে গিয়েছিলাম দীপাঞ্জন চক্রবর্তী। সাংঘাতিকভাবে তিনি অসুস্থ, তার একটা রিসেন্টলি একটা অপারেশন হয়েছে, দ্রুত আরোগ্য কামনা করছি। কিন্তু সেই মানুষটি সরাসরি বাংলা বার্তার জন্য অনেক রাতে আমাদের জন্য সময় রেখে অনেক কথা বলেছেন। পাক অধিকৃত কাশ্মীরের এই যে খিদে, এই অ্যাসপিরেশন, সেইটাকে শেষ পর্যন্ত মোদি এনশিওর করছেন ভারতবর্ষের মাটিতে একটা গণতান্ত্রিক রেভলিউশন যদি হয়ে যায় পাক অধিকৃত কাশ্মীরে, জনবিস্ফোরণ হয়ে যায়, মানুষের মধ্যে থেকে যদি ক্ষোভ, রাগ পাকিস্তান গভর্নমেন্টের বিরুদ্ধে হয়ে শেষ পর্যন্ত তারা যদি ভারতের সঙ্গে সংযুক্তি চায়, সেটা তো একটা দিগন্ত সূচনাকারী একটি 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 অবস্থান তৈরি করবে, তাই নয় কি? চলুন আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলা বার্তায় দীপাঞ্জন চক্রবর্তী এই নিয়ে কি মন্তব্য করেছেন সেটা শুনি।
দেখুন সন্ময়দা, আমি একটা দুটো কথা আমি একটু বলে নিই, তারপর নিশ্চয়ই আপনার প্রশ্নের উত্তরে আসব। আমি কিন্তু গত দেড় দু বছর ধরে আপনার চ্যানেলে এবং বিভিন্ন চ্যানেলে খবরের কাগজে আমি বলেছিলাম যে এই দিনটা আসবে, কারণ আমরা খবরাখবর রাখি। আমি নিজে যেহেতু চাকরি করছি, আমি খবরাখবর রাখি। আমাদের কাছে সুস্পষ্ট খবর ছিল পাক অকুপাইড কাশ্মীরের যে অবস্থা, কারণ পাকিস্তান, ইসলামাবাদ, তাদের কোনো পরোয়া নেই কে পাক অকুপাইড কাশ্মীরের মানুষরা তারা বাঁচবে কি মরবে। না ওখানে আছে মানবাধিকার, না আছে মানুষের ন্যূনতম যে দাবিগুলো থাকে, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, কিচ্ছু নেই।
পাকিস্তান ইসলামাবাদ এই আমাদের পাক অকুপাইড কাশ্মীরের জমিটাকে ব্যবহার করত ভারতবর্ষের টেরোরিস্টদের রপ্তানি করার জন্য, ঢোকানোর জন্য। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। স্বাধীনতার পরে তৎকালীন প্রধানমন্ত্রী এবং তৎকালীন যে শাসক কংগ্রেস, তাদের একটা সম্পূর্ণ ভুল নীতি, ভুল বিদেশ নীতির জন্য, বা আমি বলবো মেরুদণ্ডহীনতার জন্য ভারতবর্ষের এত ইম্পর্টেন্ট একটা গুরুত্বপূর্ণ জায়গা ভারতবর্ষের হাতের বাইরে ছিল। এটা অতি দুঃখের যে এত বছর লেগে গেল, পঁচাত্তর ছিয়াত্তর বছর লেগে গেল সেই অংশটাকে ভারতের মধ্যে একটা ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করার। এতে মানে কোনো দ্বিধাদ্বন্দ্বের জায়গা নেই। আমি রাজনীতির উঠে ঊর্ধ্বে উঠে বলছি যে তিনজন মানুষ না থাকলে কিন্তু এই আজকে যে অবস্থা, এবং আমি নিশ্চিত আমাকে অনেকে প্রশ্ন করেছিলেন যে ভারত কি পাক হোক, আমি যখন বলেছিলাম যে দু হাজার চব্বিশের পনেরোই আগস্ট আর না হলে দু হাজার পঁচিশের ছাব্বিশে জানুয়ারি লিখে নিতে পারেন, পাক অধিকৃত কাশ্মীরের নামটা আর পাক অধিকৃত কাশ্মীর থাকবে না এবং সেখানে ভারতের জাতীয় পতাকা উত্তোলন হবে। আমি এখনো একই কথাতে রয়েছি, অনেকে হাসাহাসি করেছিলেন। ব্যাপারটা হচ্ছে আমি যদি একটু পিছিয়ে চলে যাই, সেটাতে কোনো সন্দেহের কারণ নেই। একাত্তর সালে তিনজন মানুষের যে অবদান ছিল এই বাংলাদেশ তৈরি হওয়ার পেছনে, পূর্ব পাকিস্তান থেকে কেটে, এটাতে কোনো সন্দেহের অবকাশ নেই। তখন ইন্দিরা গান্ধীর পেছনে দাঁড়িয়েছিলেন, কিন্তু ইন্দিরা গান্ধীকে সাপোর্টের যারা ছিলেন, যাদের নাম কিন্তু ভারতবর্ষের মানুষ ভুলে গেছেন, একজন আমাদের রয়ের প্রতিষ্ঠাতা স্বর্গীয় রামেশ্বরনাথ কাও এবং ফিল্ড মার্শাল শ্যাম মানেকশ। ঠিক সেই রকমই আজকে ভারতবর্ষের যে তিনজন মানুষ যাদের জন্য আমরা পুরোপুরি আশান্বিত যে এই পাক অধিকৃত কাশ্মীর ভারতবর্ষের অংশ, একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে যাবে, সবার উপরে আছেন নিশ্চয়ই নরেন্দ্র মোদী। উনি না থাকলে যে একটা বলিষ্ঠ প্রশাসন এবং বিশ্বের দরবারে নিজেদের অধিকার প্রতিষ্ঠা করা, এটা ভারতবর্ষ কোনোদিন স্বপ্ন দেখতে পারেনি গত ছিয়াত্তর বছরে। তার সঙ্গে অবশ্যই আমাদের ঋণ স্বীকার করতে হবে সেই দিনটাতে যেদিন ভারতবর্ষের ত্রিবর্ণ লাঞ্ছিত পতাকা পাক অকুপাইড কাশ্মীরে যাবে, উঠবে এবং পাক অকুপাইড কাশ্মীরের নাম পরিবর্তন হবে, সেটা অবিচ্ছেদ্য অংশ হবে ভারতের। দ্বিতীয় ব্যক্তি অবভিয়াসলি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অ্যান্ড তৃতীয়, যেমন ভারত বাংলাদেশের সেই সময় রামেশ্বর নাথ কাউসার যে জায়গায় গিয়েছিলেন, আজকে কিন্তু আমরা অস্বীকার করতে পারি না আমাদের national security adviser Ajit Doval. এই তিনজনের অক্লান্ত পরিশ্রম এবং যেরকম ভাবে পাক অধিকৃত কাশ্মীরের সাধারণ মানুষ ক্ষোভে উঠে পড়ছে, যে দেখতে পাচ্ছেন যে কিরকম ভাবে এখন পাকিস্তানি রেঞ্জাররা ঝাঁপিয়ে পড়েছে, কিন্তু এই আগুন ওরা নেভাতে পারবে না। আমি কিছুদিন আগেও বলেছি, বারবার বলেছি যে পাকিস্তান নামে একটা রাষ্ট্র আর থাকবে না, এক বছর দু বছর খুব বেশি হলে। বাল্টিস্তান, বেলুচিস্তান, পাক অধিকৃত কাশ্মীর সব আলাদা আলাদা প্রদেশ হয়ে যাবে, আলাদা আলাদা রাষ্ট্র হয়ে যাবে। কারণ পাকিস্তানের অত্যধিক মৌলবাদী অ্যাক্টিভিটিসের উপর সাপোর্ট এবং সেখানে প্রশাসনের নামে কোনো কিছু নেই, সম্পূর্ণ দুর্নীতি। অথচ মজার ব্যাপার আপনি দেখুন, আমাদের ভারতবর্ষে বেশ কিছু বিরোধী রাজনৈতিক দল আছে যারা কিছুতেই চায় না যে পাক অধিকৃত কাশ্মীর ভারতের একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে যাক। আর ছিয়াত্তর বছর ধরে এই নোংরা রাজনীতি চলছে। আপনি দেখেছেন সংসদে দাঁড়িয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে জম্মু কাশ্মীর বিধানসভার চব্বিশটি আসন আমরা পাক অধিকৃত কাশ্মীরের জন্য সংরক্ষিত রেখেছি, কারণ এটা ভারতবর্ষের অবিচ্ছেদ্য অংশ। এবং আমরাও বলেছি যে কিছুতেই কোনো ভাবার কোনো কারণ নেই, বিশেষ করে তথাকথিত জাতীয় রাজনৈতিক বিরোধী দলগুলোর, যে ভারতবর্ষ কোনো যুদ্ধে লিপ্ত হবে। ওখানকার মানুষ চাইবেন তাদের স্বাধীনতা, তাদের মানবাধিকার, তাদের বেঁচে থাকার ন্যূনতম সাহায্যের জন্য তারা ভারতবর্ষের সঙ্গে মিলে যেতে চাইবেন। আজকে নিজের চোখে দেখছেন কাশ্মীরের কি অবস্থা, কাশ্মীর কিরকম ভাবে ধীরে ধীরে মূল স্রোতে ফিরে এসছে। এই সম্প্রতি লোকসভা নির্বাচনে লোকে লাইন দিয়ে দাঁড়িয়ে কাশ্মীরে ভোট দান করছেন। এবারে সেটা পাক অকুপাইড কাশ্মীর দেখছে যে ভারতবর্ষে কাশ্মীরের অংশে ডেভেলপমেন্ট কোথায় কোন জায়গায় পৌঁছিয়েছে এবং কাশ্মীরের যুব সমাজ কিরকম ভাবে পরিবর্তিত হচ্ছে। অথচ এই ভারতবর্ষের বেশ কিছু বিরোধী বড় নেতা এবং বড় বড় দল তথাকথিত সর্বভারতীয়, যারা কাশ্মীরের তিনশো সত্তর ধারা আবার ফিরিয়ে আনতে চায়, তাদের ইলেকশন ম্যানিফেস্টোতে লিখছে।
ভারতবর্ষের মানুষ চিনে নেবে, ভারতবর্ষের মানুষ বুঝে নেবে। আমরা সেই দিনটার জন্য বসে আছি যেদিন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দু হাজার চব্বিশের পনেরোই আগস্ট অথবা দু হাজার পঁচিশ ছাব্বিশ জানুয়ারি পাক অধিকৃত কাশ্মীরের নাম বদল হয়ে যাবে এবং সেখানে ভারতের তিরঙ্গা আমরা দেখব হাওয়ায় উড়ছে। এর থেকে গর্বের দিন আমাদের আর হতে পারে না। ছিয়াত্তর বছরের ক্ষতস্থান এবার আমাদের নিরাময় হবে। সন্ময়দা,
আপনার কাছে একটা ছোট্ট প্রশ্ন, সেটা হচ্ছে মানে মোদী ছাড়া কি এটা সম্ভব যে এই যে পরিস্থিতিটা তৈরি হলো?
কোনো প্রশ্নই আসে না, কোনো প্রশ্নই আসে না।
একটু একটু স্পেসিফিক বলুন। হুম।
কারণ যেরকম ভাবে আজকের আন্তর্জাতিক ক্ষেত্রে নরেন্দ্র মোদী এবং তার সরকার ভারতবর্ষকে একটা বিশ্বগুরুর পর্যায়ে নিয়ে গেছে, কারোর মোদিজির রাজনীতি বা ভারতীয় জনতা পার্টির রাজনীতি পছন্দ হোক বা না হোক সেটা তার গণতান্ত্রিক অধিকার, কিন্তু ভারত সরকার এটা কিন্তু সম্পূর্ণ আলাদা ব্যাপার, আর ভারতীয় জনতা পার্টি বা যে কোনো রাজনৈতিক দল আলাদা। ভারতবর্ষের সরকার এবং তার প্রধানমন্ত্রী সংবিধানের শপথ নিয়ে যখন সংসদে ঢুকেছেন এবং বলেছেন যে ভারতের সার্বভৌমতা রক্ষা করার আমাদের সব থেকে বড় অগ্রাধিকার, এবং সেটা উনি করে দেখাচ্ছেন এবং সেটা আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক কটা পদক্ষেপে। এবং বিশ্বের যে টোটাল ফোরাম, সে ইউনাইটেড নেশন হোক, বিশ্বের বড় যে কোনো দেশ হোক, জি টোয়েন্টি সামিট হোক, আপনি দেখুন ভারত নেতৃত্বের পজিশনে রয়েছে। এটা নরেন্দ্র মোদী না থাকলে কোনো সম্ভাবনাই হতো না। এটা সৌভাগ্য যে শুধু নরেন্দ্র মোদীজি একলা নয়, উনি সঙ্গে পেয়েছেন অমিত শাহর মতো লোক এবং সঙ্গে পেয়েছেন অজিত ডোভাল, এবং ভারতীয় সেনাবাহিনী তৈরি। ভারত আক্রমণ করবে না, এটাও আমি আপনাকে বলি, কোনো যুদ্ধ হবে না। পাক অধিকৃত কাশ্মীরের জনগণ তারা দেখছে কাশ্মীরের কি উন্নতি হচ্ছে, কাশ্মীরের মানুষ কিরকম ভাবে শান্তির জায়গায় ফিরে গিয়েছে। এবার তারাও আসবে, ভারত welcome করবে, ওরাও আমাদের ভাই বোন, আমরা ফিরিয়ে নেব ওদের, এবং ওই এক এক ইঞ্চি জমি আমরা ফিরিয়ে নেব। সন্ময়দা,
অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা, খুব সুন্দর মূল্যায়ন করলেন, আপনি বিশ্লেষণ করলেন সমস্ত ঘটনাটা। আমরা অবশ্যই এদিকে নজর রাখবো এবং পরবর্তীতে আপনার কাছে ফিরে আসবো। অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা।
ধন্যবাদ, জয় হিন্দ।